Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড সেটা হচ্ছে তোমাদের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে, যেটা আমার ভীষণ চ্যানেলিং হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, যে কি তোমাদের লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, কোন কোন সিচুয়েশান বলো, কোন কোন ব্যক্তি বলো, বা কি ইউনিভার্স কি ডিটেলে জানাচ্ছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করবে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিংটা। যখনই তোমার সামনে যাবে তখনই অবশ্যই কোনো না কোনো মেসেজ আছে এই রিডিংয়ে, তাই এটাকে একদম স্কিপ করো না। চলো দেখে নিই তোমার জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তুমি দেখবে অবশ্যই তোমার জন্য মেসেজ থাকবে। ওকে, সো ক্যান্ডেলটা জ্বালিয়ে নিই। চলো দেখে নিই তোমার জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে। Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের লাইফ থেকে কি কি বেরিয়ে যাচ্ছে। Thank you, thank you universe, thank you so much. কিছু নেগেটিভিটির সাহারা, কিছু নেগেটিভিটি ছিল তোমার উপরে, সেগুলো কিন্তু রিমুভ হচ্ছে তোমার লাইফ থেকে। এখানে ক্লিয়ার মেসেজ আসছে যে কিছু ব্ল্যাক রিচুয়ালের শিকার হয়েছিলে তুমি, তোমার উপরে কেউ কোনো ব্ল্যাক রিচুয়াল করেছিল, সেগুলোও কিন্তু তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। কারো কারোর ক্ষেত্রে এখানে মেসেজ এসেছে যে পাস্ট লাইফের কোনো কার্মিক এমন কেউ ছিল তোমার লাইফে, কার্মিক কিছু ব্যাগেজ ছিল পাস্ট লাইফের, পূর্বজন্মের কোনো লেনদেন ছিল, সেই সমস্ত এনার্জি বা সেই সমস্ত কার্মিক যে লেনদেন সেটাও কিন্তু তোমার লাইফে কমপ্লিট হয়েছে, যেখান থেকে কিন্তু সেই সমস্ত ব্যাগেজ থেকেও তুমি ক্লিন হয়ে গেছো, বা সেই সমস্ত যে কার্মিক যে লেনদেন ছিল সেটা কিন্তু তোমার লাইফ থেকে সম্পূর্ণ রিমুভ হয়েছে। ওকে, এখানে কেউ টক্সিক রিলেশনশিপে ছিল, যেখানে কন্ট্রোলিং নেচার ছিল তোমার উপরে, প্রচুর কন্ট্রোল করতে চাইতো তোমাকে এবং নিজের মন মর্জি মতো চালাতে চাইতো, তার মানে তোমাকে তার হাতের পুতুল বানিয়ে রাখতো, এরকম কিছু চ্যানেলিং এখানে হচ্ছে। সেই সমস্ত কিন্তু টক্সিক যে রিলেশনশিপ সেটাও কিন্তু তোমার লাইফ থেকে ধীরে ধীরে রিমুভ হচ্ছে। ওকে, টক্সিক রিলেশনশিপ রিমুভ হচ্ছে তোমার জীবন থেকে। এখানে একটা গ্রুপ পিপল যেটা এখানে সিম্বল এসেছে যে গ্রুপের একটা গ্রুপ ছিল যারা কন্টিনিউ তোমার লাইফটাকে লাইফে নজর রাখা বা তুমি কি করছো না করছো সেই সমস্ত দিকে এবং সেটাকে নিয়ে গসিপ করা বা তুমি হচ্ছে তাদের টপিক, তুমি তাদের টপিক ছিলে। সেই সমস্ত যেসব নেগেটিভ মানুষজন কন্টিনিউ তোমার পিছনে পড়েছিল তারাও কিন্তু তোমার লাইফ থেকে বেরিয়ে যাওয়ার এখানে ভীষণ একটা সিম্বল আসছে। একটা গ্রুপ যারা তোমাকে নিয়েই পড়ে থাকতো, যাদের দিন রাত্রি তুমি কি করছো, তোমার অ্যাক্টিভিটি সমস্ত কিছু নজর রাখতে। এখানে সোশ্যাল মিডিয়া থ্রু কিন্তু ভীষণ চ্যানেলিং হচ্ছে যে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে ভীষণভাবে তোমাদেরকে স্টক করতো। একটা গ্রুপ ছিল পিপল, বাট সেই গ্রুপ কিন্তু এখন কিন্তু তোমার লাইফ থেকে সেই সমস্ত কিছু কিন্তু তারা বেরিয়ে যাচ্ছে। ওকে, এখানে কিন্তু আরও একটা ভীষণ ক্লিয়ার মেসেজ যে যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এখানে কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদেরকে পার্টনাররাই ধোকা দিয়েছে বা তার আপন মানুষ, কাছের মানুষই তাকে বিশ্বাসঘাতকতা করেছে। সো তাদের কিন্তু একটা কারোর কারোর ক্ষেত্রে সেই সমস্ত টক্সিক রিলেশনশিপ যেটা তারা কাছের ভেবেছিল সেটা বেরিয়ে যাচ্ছে। আর এখানে চ্যানেলিং এসেছে যে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু এখানে সেই মানুষটা পরিবর্তন হয়ে বা সেই মানুষটার মধ্যে এমন কিছু মানে শিক্ষা সে সময়ের সাথে সাথে পাচ্ছে, সে কিন্তু নিজেকে পরিবর্তন করছে, তোমাদের কাছে ফিরতে চাইছে সে। ওফো, জাস্ট মিনিট।
ওকে, এখানে কিন্তু অনেক লম্বা সময় ধরে তুমি কিন্তু ব্ল্যাক রিচুয়ালের শিকার ছিলে, যেটা আমার প্রথমেই চ্যানেলিং হয়েছে। কিন্তু এখানে আরও একটা ভীষণভাবে একটা মানে এমন একটা সিম্বল এসেছে যে কোনো এমন মারাত্মক ব্ল্যাক অ্যাক্টিভিটি বা ব্ল্যাক রিচুয়াল এখানে করা হয়েছে যেটা খুব মারাত্মক লেভেলে, সেটা সাধারণ নয়, সাধারণ নয়। কোনো কোনো মানে মানে এমন কিছু ব্ল্যাক এনার্জি তোমার ওপরে সেন্ড করা হয়েছিল যেগুলো সম্পূর্ণ একটা মানুষকে শেষ করার জন্যই যথেষ্ট। সেরকম কিছু ব্ল্যাক রিচুয়াল কিন্তু তোমার লাইফে সেন্ড করা হয়েছিল, সেগুলো তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে পুরোপুরি একটা সিম্বল এসে গেছে, এটা আমি দেখাবো লাস্টে এটা কি এসেছে। ওকে, এখানে অনেক টাওয়ার মোমেন্ট ফেস করেছো তোমরা, এখনও সেই টাওয়ার মোমেন্টের মানে তোমাদের লাইফে যে টাওয়ার মোমেন্টটা কন্টিনিউ ফেস করে চলেছো অনেক লম্বা সময় ধরে, সেই টাওয়ার মোমেন্ট কিন্তু তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। বা সেই খারাপ সিচুয়েশান, যে সিচুয়েশানে তুমি একদমই স্টাক ছিলে, সেই টাওয়ার মোমেন্ট কিন্তু বেরিয়ে যাচ্ছে তোমাদের জীবন থেকে। বাট সেই টাওয়ার মোমেন্টের যে সিচুয়েশান, সেই সিচুয়েশান কিন্তু তোমাদের লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। ধীরে ধীরে তোমরা পরিবর্তন দেখছো, আরও তোমাদের লাইফে পরিবর্তন দেখবে। তোমাদের এক একটা দিন পজিটিভের দিকে এগোচ্ছে, এক একটা দিন পরিবর্তনের দিকে এগোচ্ছে। তোমরা স্টাক সিচুয়েশানে ছিলে, সেই স্টাক সিচুয়েশানে কিন্তু এক এক মানে আর নেই। তোমাদের এক একটা দিন এগোচ্ছে, পরিবর্তনও সেইভাবেই এগোচ্ছে। ওকে, এখানে কেউ তোমার সাথে আর্থিক কোনো নিয়ে ভীষণ টাকা পয়সা দিয়ে ফেরত পাওনি, এরকম কিছু তোমাদের কারোর কারোর ক্ষেত্রে চ্যানেল হচ্ছে যে টাকা পয়সা দিয়ে তোমরা ফেরত পাওনি। সো এখানে কিন্তু সেই ফেরত পাওয়ার একটা চান্স এখানে দেখাচ্ছে। আর্থিকভাবে যারা ফেসে গেছো বা দাওনি, বা এরকম হতে পারে কারোর কারোর ক্ষেত্রে কর্মের দিক থেকে ভীষণভাবে সাফার করছো, ভালো জব পাচ্ছ না, ভালো কাজ পাচ্ছ না, বা যেখান থেকে মানে যেটা পাচ্ছ সেটা তোমার মনের মতো হচ্ছে না, বা সেরকমভাবে তাতে আর্ন মানে আর্থিকভাবে সেরকম নেই। সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, সেই আর্থিক জায়গাটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তোমার লাইফে সর্বক্ষেত্রে পরিবর্তন হচ্ছে, এমন নয় শুধু রিলেশনশিপ, তোমার লাইফে আর্থিকভাবেও পরিবর্তন হচ্ছে। স্টেবল লাইফ তোমার লাইফে আসছে, স্টেবল হচ্ছে ধীরে ধীরে। এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে।
Okay, thank you so much universe, please divine energy guide করো। Thank you so much, thank you my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much. এখানে যারা এখনও না তোমার লাইফে এখনও কেউ নেগেটিভিটি করছে, তুমি যে এগিয়ে যাচ্ছ বা তোমার লাইফে যে পজিটিভিটি ধীরে ধীরে আসছে, তারা কিন্তু সেটা লক্ষ্য করে এবং তারা কিন্তু এই বিষয়টাকে ভালো চোখে নেয় না। যারা তোমার শত্রু বা এখানে পরিবারের মানুষই আছে, তারা কিন্তু ভালো চোখে নেয় না। সো এই নিয়ে তোমার ভাবনা চিন্তা করার কারণেই, কারণ তাদের সমস্ত কিছুই তোমার লাইফ থেকে সম্পূর্ণ রিমুভ হচ্ছে। তাদের নেগেটিভ এইসব স্পেল বলো আর তাদের নেগেটিভ মানসিকতা বলো, তারা যতই তোমার লাইফে সমস্যা ক্রিয়েট করতে চাক না কেন, তারা কিন্তু পারবে না। কারণ এখানে ক্লিয়ার সমস্ত সিচুয়েশানের পরিবর্তন ঘটছে। ধীরে ধীরে তোমরা পরিবর্তনের দিকে এগোচ্ছ। একটা পিসফুল লাইফ, মানে শান্তির জীবনযাপন করবে তোমরা এবার। ওকে, তোমাদের লাইফে না প্রচুর মানে একটা অপরচুনিটি আসতে চলেছে কোনো কর্মক্ষেত্রে। যারা তোমরা এখনও পর্যন্ত যে সিচুয়েশানে স্টাক ছিলে, এত কিছু করছো, এগিয়ে যেতে পারছো না, সেটা তোমাদের লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। একটা সাকসেসফুল লাইফ তোমাদের জীবনে আসতে চলেছে। কিছু কিছু মানুষ এই সমস্ত ভালো কিছু দেখে জ্বলে পুড়ে যাচ্ছে। তোমার ভালো অনেকেই দেখতে চায় না, মানে দেখতে পারছে না। সো ওটা তাদের প্রবলেম, তোমার নয়। এখানে না ব্ল্যাক রিচুয়াল এখনও চলছে, মানে এখানে বারবার ব্ল্যাক রিচুয়ালের সিম্বল আসছে বারবার। এখানে এখনও তোমার লাইফটাকে স্টাক করার জন্য ব্ল্যাক রিচুয়াল চলছে, বাট সেগুলোর কোনো আর ভ্যালু নেই। কারণ এখানে হেলথের দিক থেকে অনেক সমস্যায়, মানে অনেক দিন থেকে ভুগছো কোনো সমস্যা, বাট এবার তুমি সেই সিচুয়েশান থেকে বেরোবে বা এবার সেই তোমার যে হেলথের প্রবলেম সেটা কিন্তু ভালোর দিকে যাবে। সেই সিচুয়েশান তোমার লাইফ থেকে বেরিয়ে যাবে, তুমি রিকভারি মানে তুমি সেরে উঠবে। কোনো হেলথ ইস্যু, কারোর কারোর ক্ষেত্রে হেলথ ইস্যু এখানে অনেক দিন থেকে ভুগছো হেলথ ইস্যুতে, সো এখানে কিন্তু সেটাকে সেরে ওঠার একটা ভীষণ সম্ভাবনা রয়েছে। সেই খারাপ সময় বা খারাপ সিচুয়েশানটা বেরিয়ে যাচ্ছে তোমার জীবন থেকে।
তোমাকে এখানে ভীষণ স্ট্রং মেসেজ দেওয়া হচ্ছে যে কোনো কিছুতে থামবে না, যেটা তুমি তোমার কেরিয়ারে করছো সেটা তোমার জন্য অবশ্যই ফুলফিল হবে, সেখানেই তুমি সাকসেস পাবে। তো কারোর কথা কান না দিয়ে এগিয়ে যাও নিজের লাইফে। ওকে, দেখো এখানে কিন্তু কেউ কিছু ব্ল্যাক রিচুয়ালের সিম্বল একটা আছে, কেউ কিছু করতে চাইছে তোমার জীবনে। কেন তুমি মানে ভালোর দিকে এগোচ্ছ, তোমার পজিটিভ পরিবর্তন কেউ দেখতে পাচ্ছে না। কেউ আছে যারা তোমার শত্রু। এখানে পরিবারের চ্যানেলিং হচ্ছে, এখানে পরিবারের লোকজন আছে অবশ্যই, কারোর কারোর ক্ষেত্রে আদার্স হতে পারে, তুমি তোমার সিচুয়েশন অনুযায়ী নেবে। সেগুলো তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, তারা যা কিছু করছে তোমার লাইফে আর এফেক্টেড হচ্ছে না। সো তোমাকে এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ দিয়েছে। এখানে একটা ঘোড়ারও সিম্বল এসেছে, যেটা তুমি এগিয়ে যাও, তোমার কর্মের দিকে এগিয়ে যাও, তুমি কোনো মানে থেমে থাকবে না, এগিয়ে যাও, তোমার লাইফে সাকসেস অনিবার্য। তুমি তোমার লাইফে একদম মানে সাফল্যের শিখরে পৌঁছাবে। আর এই সমস্ত টক্সিক রিলেশনশিপ বলো, টক্সিক সম্পর্ক, যা কিছু তোমার লাইফে ছিল, যা পূর্বজন্মের লেনদেন তুমি নিয়ে এসেছিলে, সমস্ত ব্যাগেজ কিন্তু তোমার কমপ্লিট হয়ে গেছে। ওকে, চলো দেখে নিই কার্ড কি বলে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে? My dear divine, my dear assistant, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে, কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? My dear divine, my dear assistant, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে, কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে, কি বেরিয়ে যাচ্ছে? Okay, my dear divine, my dear ancestor, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে? ওকে, ওকে, একদম ক্লিয়ার মেসেজ, তোমার জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে, কি আসছে, একদম ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে ইউনিভার্স। দেখো, তুমি বরাবর স্পিরিচুয়াল পার্সন, তুমি সবসময় ঈশ্বরে বিশ্বাসী, নিজের কর্মে বিশ্বাসী, সবসময় নিজের কর্মের দিকে ফোকাস করো, ঠিক ভুল নিজে বিচার করো। ওকে, তুমি স্পিরিচুয়াল পার্সন এবং ইউনিভার্স তোমাকে সেই কারণেই ভালোবাসে, কারণ তোমার কর্ম সঠিক। তুমি কখনো কারোর খারাপ চাও না, খারাপ করা তো দূরের কথা, সেটা তোমার কাছে পর আপন কোনো ভ্যালু করে না। তোমার কাছে এটাই সবথেকে গুরুত্বপূর্ণ, নিজের কর্ম। সো আর এটা একদম রাইট, কর্ম সবথেকেই বড় বলবান হয়। আমাদের কর্মই আমাদের জীবনকে সুন্দর করতে পারে, আর আমাদের কর্মই আমাদের জীবনটাকে নরক করে দিতে পারে। সো তুমি যে স্পিরিচুয়াল পার্সন সেটা কিন্তু ইউনিভার্স জানে। এবং তোমার জীবন থেকে কী কী বেরিয়ে যাচ্ছে, তোমার জীবন থেকে কিছু গোপনীয় মানুষ বা যারা গোপন শত্রু বলতে পারো, তারা তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। কিছু গোপনীয়তাও প্রকাশ্যে আসতে পারে, যেটা তুমি জানতে না, সেরকম কিছু গোপনীয়তাও প্রকাশ্যে আসবে, তোমার সামনে আসবে, ক্লিয়ার হবে সমস্ত কিছু। এটাও চ্যানেলিং হচ্ছে। এবং যারা সবসময় তোমার সামনে মুখোশ পরে রেখেছে, নিজেদের আসল রূপটা তোমাকে দেখায়নি, সেই সমস্ত মানুষ কিন্তু তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। যারা গোপনে একরকম, প্রকাশ্যে একরকম, তোমার আড়ালে একরকম, তোমার সামনে আরেক রকম, তো সেই সমস্ত মানুষ কিন্তু তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু ব্ল্যাক রিচুয়াল, আমি রিডিংয়েও ব্ল্যাক রিচুয়ালের সিম্বল পেয়েছি ক্যান্ডেল ভ্যাকসিনে। সো এখানে কিন্তু ব্ল্যাক রিচুয়ালও ভীষণ মারাত্মক করেছে, কোনো ফিমেল এনার্জি করেছে, মেল ফিমেল যে কেউ হতে পারে, তুমি জানো সে কে, তো তোমার মনে যেই আসছে সেই। সো এখানে কিন্তু ফিমেল এনার্জি রয়েছে, মেল হতে পারে ফিমেল হতে পারে। সে ভীষণ অহংকারী, দাম্ভিক, এবং সে নিজের জেদ, অহংকারী এই সমস্ত কিছু প্রয়োগ করেছে তোমার লাইফটাকে স্পয়েল করা, হিংসা বেসিক্যালি তার মধ্যে প্রচণ্ড হিংসা, প্রচণ্ড জ্বলন, তোমার ভালো ভালো দেখে বা তোমাকে দেখে তার জ্বলন। তুমি ভালো করো না খারাপ করো, বা তুমি তোমার মতো হয়ে থাকো, সেটা তার মানে সেটা তার মধ্যে কোনো ব্যাপার নয়। তোমার প্রেজেন্টেশন মানে তুমি থাকাটাই হচ্ছে তার জীবনে একটা জ্বলন। সেটা সে নিতে পারে না। তোমার এনার্জি, যেহেতু তুমি একটা স্পিরিচুয়াল পার্সন, এই সমস্ত মানুষ পুরো নেগেটিভ, পুরো নেগেটিভে ভরপুর এদের। এটা হচ্ছে ডেভিলিশ মানুষজন, যারা নেগেটিভিটির সাথে সবসময় যুক্ত থাকে, তাদের মধ্যে অলরেডি ডেভিলিশ এনার্জি অলরেডি তাদের মধ্যে থাকে। কারণ এই সমস্ত জিনিস কন্টিনিউ করা মানে তাদের মধ্যেই নেগেটিভিটি অলরেডি মানে এন্টার করে নেয়, ঠিক আছে? তাদের মধ্যেই অলরেডি নেগেটিভিটি বাস করে, তবেই তারা এত নেগেটিভিটির মধ্যে ঢুকে যায় বা ওটা তাদেরকে ভালো, ওটার সাথে তারা অ্যাডজাস্ট হয়ে যায়। কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট হতে গেলে সেটা ভালো লাগা হতে হবে। সো এরা এটাই ভালোবাসে, এরা এটাই ভালোবাসে যে নেগেটিভিটিটাই এরা পছন্দ করে। সো এটার মধ্যে নেগেটিভিটি ভর্তি, এরা পজিটিভ এনার্জি নিতে পারে না, যার জন্য তোমার মধ্যে একজন স্পিরিচুয়াল পার্সন যার এনার্জি এত পজিটিভ, তাকে এরা নিতে পারছে না, তার এনার্জিটাকে নিতে পারছে না। ওকে, তোমার সাথে কন্ট্যাক্ট থাকুক না থাকুক, তুমি থাকাটাই তাদের একটা জ্বলনের সৃষ্টি করে, কারণ তারা পুরোটাই নেগেটিভ। তাদের মধ্যে কোনো ঐশ্বরীয় কোনো কিছু নেই, আশীর্বাদ বা কোনো পজিটিভিটি। তাদের মধ্যে নেগেটিভ জিনিসপত্র, মানে নেগেটিভ বলতে এখানে কোনো ব্ল্যাক রিচুয়াল করে এরা, যার জন্য তোমার লাইফটাকে ব্ল্যাক রিচুয়াল দিয়ে আটকে দিতে চেয়েছিল, সে সমস্ত তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। অনেক লম্বা সময় ধরে তুমি এই সমস্ত সিচুয়েশান সাফার করেছো, সেগুলোও দেখো তার সময়ের এন্ড হয়েছে, সমস্ত কিছু তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। তুমি এই সিচুয়েশান মেন্টালি এবং ফিজিক্যালি আর মানে আর তোমার কাছের মানুষ, আশপাশের মানুষ থেকে তুমি এতটাই সাফার করেছো, যেখানে তুমি এরকম একটা সিচুয়েশানে স্টাক হয়ে গিয়েছিলে। সো এখান থেকে তোমার সময়ের কিন্তু অলরেডি পরিবর্তন হয়েছে, এই সমস্ত সিচুয়েশান তোমার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু কি কি আসছে সেটাও জেনে নাও, ইউনিভার্স তোমাকে কী কী দিচ্ছে। ও God, thank you universe, thank you. দেখো অ্যাবেন্ডেন্স, ওকে, সুখ সমৃদ্ধি বৈভব যা তোমার লাইফে এতদিন ছিলই না। অনেক লম্বা সময় তুমি এই সমস্ত নেগেটিভিটির মানে কন্ট্রোলে ছিলে, তোমার লাইফটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে এই সমস্ত নেগেটিভিটি, তোমার লাইফটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে টক্সিক মানুষজন, এই সমস্ত শত্রুরা এবং খারাপ পরিস্থিতি তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে আটকে দিয়েছিল। তোমার জীবনটাকে মানে শান্তিপূর্ণ জীবন তুমি অনুভব করতে পারোনি। সো এই সমস্ত সিচুয়েশান থেকে তোমার জীবন থেকে সম্পূর্ণ মুক্ত হতে চলেছে। অলরেডি সেই সাইকেল তুমি কমপ্লিট করেছো, নিউ সাইকেল তোমার লাইফে এন্টার হয়েছে। সো সেখানে কি হতে চলেছে? সেখানে the fool, একটা নতুন শুরু, একটা নতুন জীবন, নতুন অধ্যায় বলো, শূন্য থেকে শুরু হতে চলেছে তোমার জীবন। এই সমস্ত যা কিছু তুমি ফেস করেছো সমস্ত কিছুর থেকেই সমস্ত কিছু শেষ, তোমার জীবনের একটা অধ্যায় তুমি শেষ করে ফেলেছো, এবার নতুন অধ্যায় তুমি পদার্পণ করেছো নতুন অধ্যায়ে। সো শূন্য থেকে শুরু মানে তোমার জীবনে নতুন শুরু, নতুন সম্পর্ক। এখানে নতুন সম্পর্ক বলতে কারোর কারোর ক্ষেত্রে আমার ক্যান্ডেল ভ্যাকসিনে এসেছিলো, কারোর পার্টনার নিয়ে প্রবলেম, যে তোমার পার্টনার থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে কারোর ক্ষেত্রে। তো তুমি যদি তোমার পার্টনারকে চাও, তো সেখানে কিন্তু সে অবশ্যই তার মধ্যে পরিবর্তন এসেছে, ক্যান্ডেল ভ্যাকসিনে এসেছিলো, তো সেও কিন্তু পরিবর্তন হচ্ছে এবং তোমার লাইফে কিন্তু সে ফিরছে। এবং যারা নিউ পার্সনের জন্য চাও, অবশ্যই তোমাদের লাইফে কিন্তু নিউ পার্সন আসছে। সব মিলিয়ে এখানে একটা নতুন শুরু, সেটা মানুষের পরিবর্তন কিংবা এনার্জি ট্রান্সফর্ম পরিবর্তন, ঠিক আছে? তার মধ্যে এনার্জি পরিবর্তন হতে পারে কিংবা নিউ পার্সন তোমার লাইফে আসতে পারে। এবার ইউনিভার্স তোমার জন্য অবশ্যই বেটার কিছু ভেবে রেখেছে। এটা যেহেতু পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, তাই সবার জন্য চ্যানেলিং মেসেজ এখানে আসছে, ওকে? তো নিউ একটা নতুন শুরু, নতুন জীবন তুমি পেতে চলেছো। The emperor, এখানে কিন্তু এম্পায়ার মানে পরিপূর্ণতা সমস্ত ক্ষেত্রে, রিলেশনশিপ বলো, কেরিয়ার বলো, সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি, শারীরিকভাবেও সুস্থতা, সমস্ত কিছু তোমার জীবনটাকে ভরিয়ে দিতে চেয়েছে, ভরিয়ে মানে সমস্ত কিছু তোমার জীবনে ভরে যাবে। একটা নতুন শুরু, তার সাথেই কিন্তু সমস্ত কিছুর পরিপূর্ণতা, আর্থিকভাবেও তোমার লাইফে কিন্তু একটা ভীষণ একটা আর্থিক স্টেবিলিটি তোমার লাইফে আসতে চলেছে, ঠিক আছে? এখানে দেখো, এবং তুমি সবসময় একদিকেই ফোকাস করেছো, সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ। তুমি এখানে যারা কন্টিনিউ এফোর্ট লাগিয়ে গেছে নিজের কর্মক্ষেত্রে, নিজে একটু মানে নিজের লাইফটাকে স্টেবল করার জন্য, একটা নতুন নতুন অধ্যায়ে তোমরা পদার্পণ করেছো এবং এখানে কিন্তু একদম ক্লিয়ার মেসেজ দিয়ে তোমাদের লাইফে স্টেবিলিটি আসছে, তার সাথে সুখ সমৃদ্ধি বৈভব সমস্ত ক্ষেত্রেই কিন্তু তোমাদের জীবনটা পরিপূর্ণ হতে চলেছে, ওকে? সো ভীষণ পজিটিভ মেসেজ। এই সমস্ত কিছু যা খারাপ ছিল তা তোমাদের লাইফ থেকে সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে, এক নতুন জীবন পেতে চলেছো তোমরা। অলরেডি তোমাদের লাইফে সেই পরিবর্তন আসছে, অলরেডি তোমরা সেই পরিবর্তন এন্টার করে নিয়েছো। তোমাদের লাইফে যা খারাপ ছিল সমস্ত কিছু সময় মুছে দিবে এবার। সমস্ত কিছু সময় এমন তোমাদের লাইফে এমন পরিবর্তন নিয়ে আসছে যার জন্য তুমি এই পুরনো সমস্ত কিছুকে তোমার মানে মনেই থাকবে না। সময় সমস্ত বলে না যে কোনো জায়গায় কেটে গেলে সময় সব কিছু ঘা শুকিয়ে দেয়, দাগটাও কখনো কখনো মুছে যায়, ঠিক সেরকম তোমাদের জীবনে এরকমই পরিবর্তন আসতে চলেছে যেখানে সমস্ত কিছু মুছে যাবে। যা খারাপ তোমাদের জীবনে ছিল, এক নতুন জীবন তোমাদের জীবনে, মানে এক নতুন জীবন তোমরা পেয়েছো। এটা ঈশ্বরের আশীর্বাদ। দেখো এখানে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ তোমাদের উপর রয়েছে, কারণ তোমরা সবসময় পিওরিটির সাথে ছিলে, আর ঈশ্বর যারা পিওর হয় তাদের সাথেই থাকে, যারা নিজেদের কর্মে সবসময় গুরুত্ব রাখে এবং যারা সবসময় ঈশ্বরকে বিশ্বাস করে অবশ্যই তাদের ভরসার মান রাখে। সো এখানে একদম ক্লিয়ার মেসেজ, তোমার জীবন থেকে যা খারাপ ছিল সমস্ত কিছু মুছে গিয়ে এক নতুন জীবন তোমরা পেতে চলেছো। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করতে একদমই ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।